লাল টুকটুকে একটা শাড়ির ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শাড়িটা আছে আড়ং কটনের মধ্যে। যেহেতু আমি শাড়িতে ব্লকের কাজ করব, তাই প্রথমেই ডিজাইনটা চিন্তা করে নিয়েছি এবং সেই অনুযায়ী ডাইস নিয়ে নিয়েছি। ভেবেছিলাম গোল্ডেন কালার তৈরি করার জন্য আফসান রং ইউজ করব, কিন্তু পরে আমি চিন্তা করলাম যে না, গোল্ডেন কালার তৈরি করার জন্য আজকে আপনাদের অন্য একটা পদ্ধতি দেখাবো। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ব্লকের কাজ করার জন্য যেহেতু ডাইসগুলো ভিজিয়ে রাখতে হবে, তাই প্রথমে আমি চুজ করা ডাইসগুলো পানির মধ্যে এভাবে দিয়ে ভিজিয়ে রাখছি। এভাবে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। আমি যেহেতু ঘরে বসেই এ ধরনের কাজ করে থাকি, যার কারণে আমার আলাদা করে টেবিল করা নেই। আমার বাসার যে টেবিল আছে সেটার উপরেই আমি এই কাজ করি। তো এর জন্য প্রতিনিয়তই যখন আমি কাজ করি তখন আমাকে বেডটা তৈরি করে নিতে হয়। আর এক্ষেত্রে আপনাদের জন্য একটা সুবিধা এটা যে বেডটা তৈরি করাটাও আপনারা শিখে নিতে পারেন। বেডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনার কাজ পারফেক্টলি করার জন্য। সম্পূর্ণ বেড কিভাবে তৈরি করতে হয় সেটার জন্য কিন্তু আমি আলাদা একটা ভিডিও রেখেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। ব্লকের কাজ করার জন্য বেড কিভাবে তৈরি করবেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ যদি আপনার বেড তৈরি করা ঠিকঠাকভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ডাইস দিয়ে কাপড়ের উপরে চাপ দিবেন সেক্ষেত্রে যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের রঙটা ছড়িয়ে যাবে, অর্থাৎ ডাইসের চারপাশে যে রঙটা থাকে সেটা কিন্তু আপনার কাপড়েও ভালোভাবে লাগবে না, ছড়িয়ে যাবে। আবার যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার যে একটা নরম ভাবটা দরকার সেটা কিন্তু হবে না। তো এই জন্য কিন্তু বেডটা খুবই পারফেক্টলি তৈরি করতে হবে, এতে করে আপনার কাজ সুন্দর হবে, পারফেক্ট হবে এবং নিখুঁত হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো কাঁথা, বেডশিট এবং কম্বল ইউজ করছি। এই সবগুলো জিনিসই কিন্তু প্রতিটা দেওয়ার পরে আপনাকে টান টান করতে হবে, এমন না যে আমি জাস্ট রেখে দিলাম এরপর এটার উপরে আরেকটা কাঁথা বা কম্বল দিয়ে দিলাম, এরকম না। প্রতিটা দেওয়ার পরেই কিন্তু ভালোভাবে টান টান করে নিতে হবে। পরপর কতগুলো কাঁথা এবং বেডশিট দেওয়ার পরে এরপরে আমি এখানে দিব একটা মোটা কম্বল। এরপর কিন্তু আমি দিব আমার ফাইনাল যে কাপড়টা সেটা। এটার উপরে কিন্তু বিভিন্ন রকমের রং আমার লেগে গেছে, যার কারণে এটা আমি সবসময় উপরে দিই যাতে করে নিচের কাপড়গুলো সেফ থাকে। তা আমি কাছে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনাদের বেডটা কতটুকু সফট হতে হবে, যেটা কিনা এরকম চাপ দেওয়ার সাথে সাথে পাঞ্চ করে উপরে আসবে এইভাবে। তো এখন আমি দেখাচ্ছি হোয়াইট পেস্ট পদ্ধতিতে কেমিক্যালের জন্য কি কি প্রয়োজন হয়। প্রয়োজন হয় white paste, অ্যাপ্রিটন, অক্সেল, এনকে, বাইন্ডার এবং কালার, এবং আপনি যেটাতে মিক্স করবেন সেটার জন্য একটা বোল।
এবং এই সব কিছু নেওয়ার জন্য লাগবে চামচ। তো আমি এখন আপনাদের কিভাবে কেমিক্যাল তৈরি করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে কালার তৈরি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি দিব হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্ট কিন্তু যথেষ্ট ঘন হয়। এই হোয়াইট পেস্টের যে কেমিক্যালটা প্রথমে তৈরি করা হবে এটাই কিন্তু হোয়াইট কালার, যেটা কিনা আপনারা সরাসরি কাপড়ে ইউজ করতে পারবেন। আপনারা যারা নতুন এবং জানেন না কিভাবে কাজ করতে হয়, তারা কিন্তু চোখ বন্ধ করে এই কেমিক্যালের এই পরিমাণ অনুযায়ী কিন্তু কাজ করতে পারেন। এতে করে একটু রং নষ্ট হবে না। আপনারা অনেকেই কমপ্লেন করেন যে আপু কাজ করার পরে রংটা হালকা হয়ে যায়, এই ধরনের কোনো কিছুই হবে না। আপনারা জাস্ট এই ভিডিওটা ফলো করে তারপরে আপনারা শাড়ি বা ড্রেস যেটাতেই কাজ করেন আপনারা কিন্তু এটা করতে পারেন এবং এটা খুবই পারফেক্ট কালার তৈরি করতে সাহায্য করে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি 6 চামচ হোয়াইট পেস্ট নিয়েছিলাম, তার জন্য এখানে অ্যাপ্রিটন নিয়েছি 1.5 চামচ এবং এখানে নিচ্ছি বাইন্ডার। বাইন্ডার কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু কালার কাপড়ে ধরে রাখার জন্য খুবই কার্যকরী একটা কেমিক্যাল, এটা অনেকটা ঘন হয়। তো এখানেও আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কি পরিমাণ বাইন্ডার ইউজ করবেন। প্রথমে আমি এখানে 2 চামচ বা 2.5 চামচের মতো দিয়েছি। তো এটা দিয়ে আমি প্রথমে দেখব যে আমার কেমিক্যালটা ঠিক আছে কি না, ঘনত্বটা ঠিক আছে কি না। যদি দেখি যে আরও ঘন হয়ে গেছে, একটু পাতলা করার প্রয়োজন, তখন কিন্তু আবার একটু বাইন্ডার ইউজ করব। তো এখন এখানে দিচ্ছি আমি এনকে। এনকেটা খুবই পাতলা, আপনারা খুব সাবধানে এটা ইউজ করবেন যেন বেশি পড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু কেমিক্যাল পাতলা হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো এখানে আমি এনকে নিয়েছি 1 চামচ। এরপর আমি এখানে দিব হচ্ছে অক্সেল। অক্সেল হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা কেমিক্যাল এর মধ্যে এবং এটার পরিমাণটাও খুব অল্প প্রয়োজন হয়। তো এই সম্পূর্ণ কেমিক্যালটার জন্য আনুমানিক 3 থেকে 4 ফোঁটার মতো এখানে আমি অক্সেল নিয়ে নিয়েছি। তো হোয়াইট পেস্ট সম্পর্কে যারা না বুঝেন যে হোয়াইট পেস্ট পদ্ধতি এটা আবার কেমন জিনিস, তো তারা কিন্তু এটা চোখ বন্ধ করে ফলো করবেন হোয়াইট পেস্ট পদ্ধতিতে। হোয়াইট পেস্ট আপনারা কখন ইউজ করবেন, যখন আপনাদের যে কাপড়টা নিয়েছেন সেই কাপড়টা যদি গাঢ় কালারের কাপড় হয় তখন আপনারা হোয়াইট পেস্ট দিয়ে কালার তৈরি করবেন। এটাই হচ্ছে মেন কনসেপ্ট, যে যদি গাঢ় কালার হয় তাহলে হোয়াইট পেস্ট, যদি হালকা কালার কাপড় হয় তাহলে হচ্ছে নিউটেক্স। নিউটেক্স দিয়ে আপনারা কিভাবে কাজ করতে পারেন সেটার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন কিভাবে নিউটেক্স দিয়ে কাজ করতে হয় সেটাও আছে। তো এখন আমি হোয়াইট পেস্টের সম্পূর্ণ কেমিক্যালটা এত ভালো করে মিক্সড করব যাতে করে কোনো দানা দানা অংশ না থাকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার কাজের ক্ষেত্রে। যখন আপনার কেমিক্যালটা খুব ভালোভাবে মিক্স হবে তখন আপনার কাজ করতেও খুব ভালো লাগবে।
প্রায় অনেকক্ষণ মিক্স করার পরে এখন আমি দিয়ে দিব এখানে রং। এখানে আমি যে রংটা নিয়েছি এটা কিন্তু দেখতে একদম কালচে মাটি মাটি কালার হলেও এটা কিন্তু হোয়াইট পেস্টে দেওয়ার পরে জাস্ট নাই হয়ে যায়। দেখুন আমি এতগুলো রং দিয়েছি কিন্তু এখানে কিছুই দেখা যাচ্ছে না। হোয়াইট পেস্টের কাজই হচ্ছে আপনার যত গাঢ় রঙই হোক না কেন এটাকে হালকা করে দেওয়া। সো এর জন্যই কিন্তু গাঢ় কাপড়ে এই হোয়াইট পেস্ট পদ্ধতি ইউজ করা হয়। তো এখানে আমি অল্প অল্প করে কালার তৈরি করব যাতে করে আমার কালারটা আমি যেরকম কালারটা চাচ্ছি ওই কালারটা যেন আমি পেয়ে যাই। তো এখানে আমি অল্প অল্প করে রং দিব এবং কালারটাকে ভালো করে মিশিয়ে দেখব যে কালারটা চলে আসছে কিনা। আপনারাও কিন্তু এভাবেই করবেন, একসাথে অনেক কালার দিয়ে দিলে কিন্তু আপনার সেটাকে আবার ঠিক করতে গেলে আরও অনেক বেশি কেমিক্যাল দিয়ে তৈরি করতে হবে। তো এই ধরনের আপনারা কাজ করবেন না, আপনারা অল্প অল্প করে তারপরে কালার তৈরি করবেন। তো দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে এখন যেটা আছে এটা কিন্তু একটা ক্রিম কালার হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমি বলেছিলাম যে আমি একটা গোল্ডেন কালার তৈরি করব। সো এইটা আমার গোল্ডেন কালার না আসা পর্যন্ত আমি এই রংটাই বারবার দিতে থাকব। রং মেশাতে মেশাতে কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত গোল্ডেন কালারটা চলে এসেছে। দেখুন এটা কিন্তু এখনও একটু হালকা ক্রিম লাগলেও এটা যখন কাপড়ের উপরে বসবে তখন এটা গোল্ডেন কালার হয়ে যাবে, যেটার প্রমাণ আমি কাপড়ে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন। তো এর ভিতরে কিন্তু যেহেতু আমি বাসায় কাজ করি, এটা করি সেটা করি, অনেক কিছু করি, তো তার মাঝে কিন্তু 1 ঘন্টার মতো হয়ে গেছে। তো আমি এই যে আমার কাঠের যে ডাইসগুলো আছে সেগুলো নিয়ে এসে ভালো করে মুছে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। অবশ্যই ডাইসগুলো আপনারা ভালোভাবে মুছে নেবেন, না মুছে কিন্তু আপনারা ডাইসে এটা রঙের কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার ডাইসে রং তো বসবেই না, কাপড়ও বসবে না, মানে কোনো কাজই হবে না। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনার ডাইসটা ড্রাই করে নেওয়া। তো অনেকের প্রশ্ন থাকে আপু ভিজালামই কেন, আবার এটাকে মুছেই নিতে হবে কেন? ভিজালাম হচ্ছে আপু, যারা আপনারা দেখেন কাজ, অনেকে আছেন যে কেন হয় বা কেন করছি এই জিনিসটা জানেন না, কেন কারণটা আপনারা সবসময়ই চেষ্টা করবেন খোঁজার, তাহলে কিন্তু আপনারা পারফেক্টলি কাজ করতে পারবেন। দেখুন এখানে কিন্তু কাঠ যে পানিটা সোক করে নেয়। এরপরে কিন্তু এটা যখন সম্পূর্ণ পানি এটার ভিতরে চলে যাবে, একটা সোক করে নেবে, তখন কিন্তু আপনি যখন রঙের উপরে দিবেন তখন আর সেই রঙটা কাঠ চুষে নেবে না। মোট কথা হচ্ছে রঙটা যেন এই কাঠ নিয়ে না নেয়, যার কারণে কিন্তু আগে এটাকে পানি দিয়ে ভিজিয়ে এটাকে পরিপূর্ণ করে দেন এটাকে শুকিয়ে নিতে হবে, যাতে করে রঙটা ছড়িয়ে না যায়, রঙটা যেন কাঠের উপরে বসে। ঠিক আছে, ভেজা কিছুর উপরে তো নিশ্চয়ই রং বসবে না। তো এই হলো মূল কথা। এরপর আমি নিয়ে নিচ্ছি আমার চুজ করা সেই লাল টুকটুকে শাড়িটা। শাড়িটা কিন্তু আড়ং কটনের মধ্যে আছে। যারা সুতি কাপড় পছন্দ করে তাদের জন্য কিন্তু খুবই একটা বেস্ট কাপড়। কাপড়টা যদি টান টান না থাকে তাহলে কিন্তু অবশ্যই আয়রন করে নিতে হবে। যেহেতু আমার কাপড়টা যথেষ্ট টান টান আছে, যতটুকু ভাঁজ আছে অতটুকু আমি ম্যানেজ করতে পারবো, তাই আমি এখানে আর আয়রন করিনি। আপনাদের কাপড় যদি একটু কুচকানো থাকে তাহলে অবশ্যই প্রথমে আয়রন করে নেবেন। এটা না করলে কিন্তু আপনারা যখন কাজ করবেন তখনই বুঝবেন যে এটা না করার কুফলটা কতটা। তো এখানে আমি প্রথমে শাড়িটাকে ভালোভাবে বিছিয়ে নিব এবং শাড়িটাকে একটু টান টান করে তারপরে বিছাবো। এখন আমি কাজ করার জন্য এখানে ট্রে নিয়ে নিয়েছি। এটা একটা উডের ট্রে এবং তার উপরে দিয়েছি কম্বল পাতলা ছোট করে কাটা। আপনারা চাইলে অনেকে ছালার উপরে বসায়, তারপরে হচ্ছে ফোম আছে পাতলা সেগুলোর উপরে রং দেয়, তো আপনারা চাইলে সেগুলোও করতে পারেন। অনেকে আছে যারা একেবারে নতুন স্টার্ট করতে চাচ্ছেন, এত কিছু ইনভেস্ট করতে চাচ্ছেন না, তারা কিন্তু পলিথিনের উপরেও রংটাকে এভাবে সুন্দরভাবে ছড়িয়ে কাজ করতে পারেন। আর এই ট্রেটা কিন্তু আমরা বাসায় যে আমরা ট্রে ইউজ করি সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে যারা একেবারে নতুন কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য। তো এখানে আমি প্রথমে কম্বলটার ভিতরে রংটা ভালোভাবে ছড়িয়ে নিব এবং ভালো করে কম্বলটাকে রং দিয়ে ভিজিয়ে ফেলব। রংটা ভালো করে দেওয়ার পরে এখানে আমি আমার যে পাড়ের যে ডাইসটা আমি নিয়েছি সেটাতে আমি প্রথমে ভালোভাবে রংটা লাগাবো, যাতে করে পুরোটা কাঠের উপরে রংটা ভালোভাবে লেগে যায়, কোথাও লাগেনি এমনটা যেন না হয়। তো পুরোটা ভালোভাবে লাগানোর পরে এখন আমি কাপড়ে ছাপ দিব। ছাপ দেওয়ার ক্ষেত্রে একটু জিনিস মনে রাখতে হবে, আপনি কোথায় কিভাবে ছাপ দিচ্ছেন। তো যেহেতু আমি এখানে পাড়ের কাজ করব, তাই এখানে আমি একেবারে পাড় বরাবর এখানে ডাইস নিয়ে নিয়েছি।
ডাইসটাকে ভালোভাবে সেট করার পর আস্তে করে এভাবে কাপড়ের উপরে বসিয়ে দুই একবার করে চাপ দিতে হবে। এরপর আস্তে করে তুলে ফেলবেন। দেখুন কত সুন্দরভাবে ছাপগুলো বসে গেছে। এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ শাড়িটার পাড় এভাবে করে ফেলবো। আর আপনারা একবার ছাপ দেওয়ার পরে আবার কিন্তু সেই ট্রে থেকে রং নিয়ে তারপর আবার ছাপ দিবেন। এ পর্যায়ে আমি শাড়িটার মাঝখান বরাবর একটা স্কেল দিয়ে সমপরিমাণ লম্বায় দাগ দিয়ে নিব। দাগটা আমি কেন দিচ্ছি এটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। প্রথমে এখানে 10 ইঞ্চি বরাবর একটা দাগ দেওয়ার পর তারপরে এখানে আরেকটা দাগ দিয়ে নিলাম। তো এভাবে প্লাস চিহ্নর মতো হয়ে যাবে। এরপর হবে আমার ডাইসের কাজ। বড় ডাইসটাতে ভালোভাবে আমি রংটা ভালোভাবে লাগিয়ে তারপর বারবার চেক করে নিয়েছি। এরপর এখানে আমি রঙের কাজটা করব। এই ধরনের কাজগুলো করার জন্য অবশ্যই আপনারা একটু কেয়ারফুলি কাজ করবেন, যাতে করে একেবারে অ্যাকুরেট জায়গায় আপনারা ডাইসটা ফেলতে পারেন। তো এভাবে করে আমি এক কর্নার বরাবর এই ডাইসটা দিয়ে নিয়েছি। এখন দেখেন জাদু, সুন্দর না? এই প্লাস চিহ্নটা দেওয়ার কারণে কিন্তু আপনার প্রতিটা কর্নার একেবারে পারফেক্ট হবে, যেটা কিনা পরবর্তী যখন আবার ডাইসটা দিব তখন আপনারা বুঝতে পারবেন যে কতটা নিখুঁত হয়। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? আর আমি জাস্ট কালারটা দেখে অবাক হচ্ছিলাম, গোল্ডেন কালার ছাড়াই একটা গোল্ডেন কালার তৈরি করা, এটা কিন্তু আসলে একটা জোস একটা ব্যাপার। তো এইভাবে করে আমি সম্পূর্ণ চার কর্নারে একটা ডাইস ফেলে একটা সম্পূর্ণ ফুল তৈরি করে ফেলছি। আপনারা এই ধরনের ফুল দিয়ে কিন্তু ড্রেস, বাচ্চাদের ড্রেস, বড়দের ওড়না, এগুলো ওড়নার দুই পাশে, তারপরে যারা গোল ফ্রক পছন্দ করেন, লং ফ্রক, সেগুলোর যে দামান পোর্শনটা আছে সেখানে বিভিন্নভাবে কিন্তু এই ধরনের ফুলের কাজ করলে খুবই ভালো লাগে। তো আমি এখানে শাড়ির কাজ করছি দেখে যে আপনারা এই ডিজাইনটা শাড়িতেই ইউজ করতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকম না। আপনারা কিন্তু যে যেভাবে কাজ করেন তারা কিন্তু এই পদ্ধতিটা ফলো করে সেই কাজগুলো করতে পারবেন। তো হয়ে গেল আমার সম্পূর্ণ ফুলের ডিজাইনটা। এই ডিজাইনটাই আমি তিনটা দিব আঁচলের পোর্শনে। এখন এখানে আমি বুকের উপরে একটা কাজ দিব, যার কারণে একটা দাগ প্রথমে দিয়ে নিলাম। এরপর ডাইসটার মাপ কতটুকু সেটা দেখে নিয়ে তারপর আরেকটা দাগ দিয়ে নিব। এরপর আমি সেমভাবে ডাইসের কাজগুলো করব। এখন যে ডিজাইনটা দিচ্ছি এটা কিন্তু শাড়ির যে বুকের পার্ট আছে সেটার উপরে পড়বে। এটা কিন্তু খুবই ভালো লাগবে। এখানে দুইবার আমি ডাইস দিব, কিন্তু এটা যখন শাড়িটা পরা হবে তখন কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা চাইলে সেমভাবে কিন্তু কুচির মধ্যেও এই ডিজাইনটা দিতে পারেন। তো এখানে আমি ছোট্ট একটা ডাইস নিয়েছিলাম, বুটটা বলে, তো ওগুলো কিন্তু আমি দেইনি। আমি চাচ্ছিলাম শাড়িটা সিম্পলই থাকুক, এজন্য আমি আর ওইটা ইউজ করিনি। আপনারা চাইলে কিন্তু পুরো জমিনে ওই ছোট বুট্টাটা দিয়ে কাজ করতে পারেন। আপুরা যারা ঘরে বসে income করতে চান তারা কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারেন। আমি করছি, আমার বিশ্বাস আপনারাও পারবেন। তো আমি এই জন্য কিন্তু সবসময় খুঁটিনাটি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনাদের কাজে আসে, যাতে করে আপনারা কাজ করার সময় এটা মনে না হয় যে এই জিনিসটা আপু বলেনি বা এই জিনিসটা বুঝতে পারছি না। যদি আপনারা কোনো কিছু নাও বুঝে থাকেন তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার ফেসবুক পেজ Banglar Konna Designer এখানে ইনবক্স করবেন। আমার যতটুকু সামর্থ্য আছে, জানা আছে, আমি সেইটুকুর মধ্যে থেকে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর যারা আমি যেই কাজগুলো করে থাকি এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজ Banglar Konna Designer এটাতে ইনবক্স করবেন যে আপু আপনার এই শাড়িটা আমার প্রয়োজন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হবে এবং জানিয়ে দেওয়া হবে শাড়িগুলো অ্যাভেলেবেল আছে কি না।
তো এই হচ্ছে আমার সম্পূর্ণ শাড়ির ডিজাইন। তো দেখুন এটা এখন কতটা ভালো লাগছে, সম্পূর্ণ মনে হচ্ছে যে স্বর্ণে করা একটা শাড়ি। আশা করছি শাড়িটা সবার পছন্দ হবে এবং এই ধরনের ডিজাইন এবং আরও ইউনিক কিছু জানার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর শাড়ি প্রয়োজন হলে কিন্তু অবশ্যই Banglar Konna Designer এই পেজে ইনবক্স করতে হবে। আসছে বৈশাখে কিন্তু এই লাল শাড়িটা যে কারোর জন্যই কিন্তু পারফেক্ট। তো দেরি না করে আপনারা এটা নিজে তৈরি করুন অথবা আমার কাছ থেকে নিন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।